কিরকম লাগছে ঘর?
ভালোই ভালোই লাগছে, খারাপ না, ভালোই লাগছে।
এমনি এখানকার ম্যানেজার বা স্টাফেদের ব্যবহার কিরকম পেয়েছেন আপনি?
ভালো ভালো, খুবই ভালো।
এই হচ্ছে বাথরুম, এই বাথরুমেও দেখুন বেসিন আছে।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে পুরীতে একটা সুন্দর বাজেট হলিডে হোম কিন্তু আপনাদের দেখাবো, যেটা কিন্তু সমুদ্র থেকেও কাছে আর পুরীর মন্দির যেতে এখান থেকে কিন্তু মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে। আমার যে পেছনে যে রাস্তাটা আসছে, ওই রাস্তাটা সোজা আসছে কিন্তু ট্যাক্সি বাড়ির যে রোড, সেই রোড দিয়ে এসে কিন্তু জাস্ট বাঁ দিকে কিন্তু ঢুকে যাবেন। সামনের যে হোটেলটা দেখতে পাচ্ছেন হলুদ রঙের sai banamali palace, এই হচ্ছে হোটেল। আর এর ঠিক সামনে এই যে রাস্তাটা এদিকে যাচ্ছে, এদিকটা হচ্ছে পুরো বাজার, মানে বাজারের পেছন দিক। আর ঠিক এই যে সাইডের রাস্তাটা, এই রাস্তাটা আসছে কিন্তু ট্যাক্সি বাড়ির গলি, যেটা দিয়ে এসে সোজা বাঁ দিকে এলেই কিন্তু আপনারা সোজা এই হোটেলে কিন্তু চলে আসবেন। তো চলুন আপনাদের একবার হোটেলটা বা হোটেলের রুমগুলো একটু দেখিয়ে। এই হচ্ছে sai banamali palace, চলুন ভেতরটা একবার দেখে নিই। এই হচ্ছে অফিসের রিসেপশন। আর এইবার আমরা যাব ওপরের দিকে। ওপরের একবার চারতলায় যেসব রুমগুলো আছে, এখন প্রত্যেকটা ঘরেই কিন্তু গেস্ট আছে, যেটা আমি বললাম, তবুও একবার ঘরগুলো আপনাদের একটুখানি দেখিয়ে দিই। এই হচ্ছে চারতলার রুম।
এই যে ঘরে দাদারা এসে গেছেন, আজকে এসেছেন। দাদা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি কলকাতা থেকে।
কলকাতা থেকে। তা কিরকম বুঝছেন ঘর বা এখানকার পরিষেবা, ঘর কেমন বুঝছেন? ভালো?
আমার খুব খুব ভালো লেগেছে এখানে পরিবেশ এবং হোটেল যে ম্যানেজারের বা মালিকের যে সব মানে আমাদের সাথে ব্যবহার বা আমাদের যে সবাই যেসব মানে ব্যাপারে সহযোগিতা করছে, আমাদের খুব ভালো লেগেছে।
আচ্ছা, ব্যবহার যেটা ঠিক আছে।
আমরা
আর এখান থেকে কি সমুদ্র গেছিলেন নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম।
কতটা এখান থেকে ডিস্টেন্স?
এই তো জাস্ট দু এক মিনিটের ব্যাপার।
দু এক মিনিটের মধ্যে। বৌদিমণি কেমন লাগছে হোটেল? মোটামুটি পরিষেবা ভালো পাচ্ছেন তো? আর ঘরের জল মানে বাতাস, পাখা বা আদার্স যেসব ফেসিলিটি আছে ভালো পাচ্ছেন তো?
যাই হোক, ঘরটা আপনাদের একবার দেখিয়ে দিই। ঘরে টিভি আছে, এদিকে ফুল স্কেপ পুরো আয়না আছে, এখানে বেড আছে, দেখতেই পাচ্ছেন, তিনজন করে থাকতে পারবে। আর এদিকটা হচ্ছে কিন্তু পুরো রান্নার ব্যবস্থা আছে, এখানে কল, আর এখানে কিন্তু বাসনপত্র ফ্রি আছে, সেটা তো বলেই দিলাম। আর এদিক দিয়ে একটি ছোট্ট জানলা আছে হাওয়া বাতাস খেলার জন্য। এদিকটাতেও একটা লবি মতো আছে।
এদিকটায় লবি, এদিকটা খুলে দিলে এই যে বাইরেটা পুরো দেখা যাবে। এদিকটায় হচ্ছে ওপরের কমন পুরো ব্যালকনি, এখানে আপনারা দাঁড়াতে পারবেন। এই দেখুন সামনে একটা ছোট্ট চিলড্রেন পার্ক আছে, আর এই যে সোজা রাস্তাটা যেদিকটায় বললাম ওই দিকটায় হচ্ছে কিন্তু বাজার। আর এই দেখুন তলাটা পুরো ওপর থেকে একদম রাস্তার ধারেই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এদিকটা হচ্ছে কিন্তু ক্লাসিক ওয়ান টু থ্রি তিনটে আছে, ঠিক তার অপোজিটে। আরেকটি ঘর আপনাদের দেখিয়ে নিই। এখানে হচ্ছে একটি বড় বেড আছে, তিনজন থাকতে পারবে, সাথে বাচ্চাও থাকতে পারবে। আর এদিকে হচ্ছে আয়না আছে, এদিকটায় টিভি। আর এই তো ঘরে বুঝতেই পারছেন গেস্টে পুরো ভর্তি।
আর
এই হচ্ছে বাথরুম, এদিকে আয়না, এই কোণে বেসিন, এদিকটায় কোমোড আছে, আর এইখানে হচ্ছে শাওয়ার, যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন।
আমরা এই দিদিভাইকে পেয়ে গেছি। দিদিভাই আজকেই এসেছেন এই ঘরে। দিদিভাই কোথা থেকে আসছেন?
আমি বেহালা থেকে এসেছি।
বেহালা থেকে এসেছেন। কেমন লাগছে বা কেমন পরিষেবা এখানে আপনি পাচ্ছেন এখন অবধি?
খুব ভালো, খুব ভালো, ভীষণ পছন্দ হয়েছে,
ঘর কি পছন্দ হয়েছে? আচ্ছা, আর এখানকার এমনি ম্যানেজার বা স্টাফেদের ব্যবহার কিরকম?
খুব ভালো।
ঠিক আছে, ধন্যবাদ, আবার আসবেন আশা করছি। আর একটা রুম আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা রুমেই কিন্তু গেস্ট এসে গেছেন, সেই জন্য প্রত্যেকটা ঘরেই কিন্তু গেস্ট ভর্তি আছেন। দাদা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি কলকাতা থেকে।
আচ্ছা, কিরকম লাগছে হোটেলে, মানে পরিষেবাটা কিরকম লাগছে ঘর?
ভালোই ভালোই লাগছে, খারাপ না, ভালোই লাগছে।
এমনি এখানকার ম্যানেজার বা স্টাফেদের ব্যবহার কিরকম পেয়েছেন আপনি?
ভালো ভালো, খুবই ভালো।
খুব ভালো পেয়েছেন এমনি, তাই তো?
হুম।
এমনি ঘর ঘর নিয়ে কোনো অবজেকশন কিছু নেই, তাই তো?
না, কিছু কিছু নেই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। বোনকে পেয়ে গেছি। বোন কেমন লাগছে রুম?
খুব ভালো লাগছে।
আর পুরী কি এটা এটা নিয়ে কবার এলে?
এটাই প্রথমবার।
এটাই প্রথমবার। কেমন লাগছে? জগন্নাথ দর্শন হয়েছে?
না, জগন্নাথ দাস তো কাল হবে।
কালকে হবে। আর তোমরা কবে এসেছো?
আজকের সকালে।
আজকে এসেছো। ঘর নিয়ে কোনো অবজেকশন আছে?
না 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 না, খুব ভালো।
না, যদি কিছু থাকে সেটা কিন্তু বলে দেবে, আমি ইউটিউব ইউটিউবে কিন্তু আপলোড করে দেবো সেটা।
না না, খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে, ধন্যবাদ। এই হচ্ছে বাথরুম। এই বাথরুমেও দেখুন বেসিন আছে, আয়না আছে, এদিকে কমোড আছে, এদিকটায় হ্যাঙ্গার, এদিকে শাওয়ার, যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু। এইদিকের প্রত্যেকটা রুমেই কিন্তু গেস্ট এসে গেছেন। আর এইখানে কিন্তু জামা কাপড় দেওয়ার সুন্দর ব্যবস্থা আছে, এখানে টাঙিয়ে দিলেই সুন্দরভাবে কিন্তু রোদে হাওয়াতে শুকিয়ে যাবে। এই যে এখানে সুন্দর বসার জায়গা, কমন ব্যালকনি, যেটা আগেও দেখালাম। এই দেখুন গাছে বাঁদর আছে কিন্তু, হ্যাঁ।
এই জায়গাটা হচ্ছে গ্রুপ পার্টি বা বাস পার্টিদের জন্য। এখানে কিন্তু রান্না বান্না করে খাওয়ার কিন্তু সব থেকে বেশ বড় জায়গা, এই হোটেলের সব থেকে বড় জায়গা এখানে। এখানে চেয়ার টেবিল সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আর এদিকে ওয়াটার পিউরিফায়ারও লাগানো আছে, মেশিন আছে, আয়না আছে, রান্নার জায়গা। এখানে অসুবিধা আশা করছি কিছু হবে না। এটা এখানে গ্রুপ পার্টি বা যারা আছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারে।
এই
আজকেই এসেছেন, কিরকম পরিষেবা কিরকম পাচ্ছেন বা ম্যানেজ এমনি ঘর টর কিরকম লাগছে, আর এখানকার ম্যানেজার বা স্টাফেদের ব্যবহার কিরকম, মানে কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে তো?
পরিষেবা পরিষেবা খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। খুব ভালো, খুব ভালো।
অসুবিধা হলে কিন্তু বলতে পারেন, এই ভিডিও কিন্তু পুরো আপলোড হবে, কোনো চিন্তা নেই, আপলোড হবে, সবাই কিন্তু দেখবে।
না না না। না না, কোনো অসুবিধা হয়নি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ওকে, ধন্যবাদ। এইবার আমি ম্যানেজার দাদার সাথে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা যদি একটুখানি বলেন তো।
আমার নাম প্রসেনজিৎ মণ্ডল।
আচ্ছা, আপনি হচ্ছেন এখানকার ম্যানেজার। এখানকার হোটেল সম্বন্ধে যদি একটু বলেন বা ভাড়াপত্রটা মেন আগে একটু।
হোটেল সম্বন্ধে এখানে ধরুন ভাড়া হলো সাতশো সাড়ে সাতশো টাকা ভাড়া সি অফ সিজনে, আর সিজন নর্মাল টাইম আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার সিজনে সেটা আপ ডাউন করে, কারণ পুরীতে অ্যাকচুয়াল সিজন বলতে যখনই কোনো রকম চাপ এসে যায়, বা দুর্গা পুজো, রথ, হুম
একদম। এটাই অনেকে কিন্তু বুঝতে চায় না যে বলে সিজন কোনটা আর অফ সিজন কোনটা।
দুর্গা পুজো, রথ, তারপরে আপনার গিয়ে হলো ডিসেম্বর মাস, এগুলো প্রপার সিজন একদম।
মানে যখন যখন ছুটি পড়ছে তখন তখন কিন্তু এখানে মানুষজন এসে যাচ্ছে।
হ্যাঁ, তারপর আপনার ধরুন ইয়ে আসছে, যখন ধরুন গরমের ছুটি পড়লো, বা বা বেঙ্গলে টানা ধরে নিন চার দিন পাঁচ দিন ছুটি, তার মানে জানবেন পুরীতে সিজন, হয়তো সে সাতশো টাকা আটশো টাকা হয়ে যাবে, কিন্তু পুজোর সময় আরেকটু হয়তো বাড়বে।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা
এইভাবেই চলে হোটেল, ওই পুরীতে টোটালি এইভাবে চলে। আর
আচ্ছা, আর একটা কথা, এখানে বাসনপত্র কি ফ্রি?
বাসনপত্র আমাদের ফ্রি, যে কেউ যদি এসে রান্না করে খেতে চায় রান্না উনি করতে পারবেন।
আচ্ছা,
গ্যাস আর ওভেনটা ভাড়া করতে হবে, ওভেনটা ওনাকে ভাড়া করতে হবে, বাকি বাসন আমরা ফ্রি দিই, উনি রান্না করেও খেতে পারেন।
গ্যাস আর ওভেনটা শুধু ভাড়া করতে হবে। আর আচ্ছা, এটা যথেষ্ট ভালো ভালো বন্দোবস্ত।
আমাদের এখানে ট্রাভেলস আছে, এখান দিয়ে আপনাকে বাইরে কোথাও যেতে হবে না, আমাদের এখানে নিজস্ব ট্রাভেলস আছে, আমাদের নিজস্ব পান্ডা আছে, আপনি কোনো অসুবিধা আপনাকে ফিল করতে হবে।
আচ্ছা, বাহ, আচ্ছা, তাহলে তো খুবই ভালো। আচ্ছা, আর একটা কথা যেটা আপনি বলছিলেন সেটা হচ্ছে যদি কেউ অ্যাডভান্স করে আসতে না পারলে।
হ্যাঁ, এটা আর একটা বলে দিই, এটা পুরীতে অনেক হোটেলের ক্ষেত্রে হয় যে ধরুন অ্যাডভান্স দিল, ধরুন আপনি বুকিং করেছেন, অ্যাডভান্স দিলেন, অ্যাডভান্স হয়তো ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিয়েছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার অনেক হোটেলের আমরা আমার কাছে, আমি এখানে দু হাজার নয় সাল থেকে আছি, তাতে আমি দেখেছি অনেক হোটেলের এই কমপ্লেনটা আছে যে পরে সেই টাকাটা রিফান্ড হয় না, বলে তুমি এসো, আর রিফান্ডও করে না, এবং পরে যদি আসতে চায় তাকে আর কোনো ইয়ে করে না, কনসিডারও করে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা অনেক ক্ষেত্রেই হয় রিফান্ড আর করেন না ওনারা। হুম, আচ্ছা আচ্ছা,
তো আমার হোটেলে আমি বলছি আমাদের এখানে এলে আমরা সেই পয়সাটা উনি যদি তিন মাস চার মাসের মধ্যে, মানে তিন মাস ধরে নিন যদি আসেন, কোনো এক এমার্জেন্সি কারণে উনি হয়তো আসতে পারলেন না এই সেম ডেটে, উনি যদি তিন মাস পরও আসেন আমরা সেটাকে অ্যাডজাস্ট করে দিই, যেহেতু উনি অ্যাডভান্সটা দিয়েছেন, টাকা তো সবার কাছেই টাকা।
হুম, আচ্ছা, বাহ, এটা কিন্তু খুব খুব দারুণ ব্যাপার এটা, এটা কিন্তু। যাই হোক, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, নমস্কার।
হ্যাঁ, আস।
তো এই ছিল মোটামুটি sai banamali palace এর একটা ছোটোখাটো রিভিউ। এই হোটেলে আপনারা আসতে পারেন, অসুবিধা হয় না। ম্যানেজার বাবু তো বলেই দিলেন ভাড়ার কথা, আর অ্যাডভান্স করলে যদি আসতে না পারেন সেটা পরের বারে নিশ্চয়ই ওনারা অ্যাডভান্সটাকে অ্যাডজাস্ট করে দেবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, জয় জগন্নাথ।